আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা আবার চলে আসলাম বেগুন উঠাতে। আজকে আমাদের বেগুন ওঠানোর ডেট পড়েছে। আমরা মূলত চার থেকে পাঁচ দিন পর পর বেগুন উঠাই। তো সেই জন্য মনটা একটু খুশি খুশি লাগছে, আজকে কিছু টাকা আসবে। তো সকাল সকাল নাচতে নাচতে জমিতে চলে আসলাম। আমি একটু দেরিতেই আসছি। আশিক আর সারাফাত সকালবেলায় চলে আসছে, কারণ দুই জমিতে বেগুন উঠাইতে অনেক সময় লাগে। ওরা সাড়ে ছয়টার দিকে জমিতে চলে আসছে। তো এসে দেখি ওরা দুই বস্তায় মোটামুটি তিন বস্তার মতো বেগুন তুলেছে। বেগুনগুলো কোয়ালিটি অনেক ভালো এবং খুব সুন্দর লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জমির নতুন গাছ, নতুন গাছে এর আগে আমরা অল্প কিছু বেগুন উঠাইছিলাম, মানে তিরিশ কেজির মতো এরকম হবে। আর আজকে একটু বেশি হবে, আমি ধারণা করছি এখানে চার থেকে পাঁচ মণ হইতে পারে। দেখা যাক কেমন হয়। তো বেগুনগুলো খুব ভালো কন্ডিশনে রয়েছে, খুব ফ্রেশ কন্ডিশন, মানে বেগুনগুলো দেখলে মন ভরে যাচ্ছে। তো একটু জমিতে ঘুরে ঘুরে দেখি কি অবস্থা, কতদূর তোলা হলো, সারাফাতকে জিজ্ঞেস করি। তো সারাফাত বেগুনগুলো উঠাচ্ছে। ও মূলত বস্তা নিয়ে আসছিল ছয়টা। বস্তাগুলো ছোট ছোট, সবগুলো বুক হয়ে গেছে, যার কারণে ওর কাছে বস্তা নেই। ও বেগুন উঠিয়ে আশিকেরটাই দিচ্ছে। তো ও হাতে করে উঠাচ্ছে, দেখেন বেগুনগুলো খুব সুন্দর লাগছে, খুব ফ্রেশ। তো বেগুনগুলো দেখে আমারও লোভ হচ্ছে, ইচ্ছে করছে আমি নিজেও তুলি।
এরকম বেগুন তুলতে এরকম হইলে বেগুন তুলতে তো খালি ভালো।
তো আমিও নিজেও তোলা শুরু করলাম। তো গাছে যখন ফল আসে, বেগুন যখন সুন্দর হয়, মানে আপনি যখন এখান থেকে পরিশ্রম করার পরে রিটার্নটা পাবেন, তখন আসলে মনে একটু আনন্দই হয়। তো অনেক পরিশ্রম করছি আমরা, বেগুনটায় অনেক যত্ন নিচ্ছি, সে তুলনায় ফলন এখনও পাওয়া শুরু করেনি। তবে আজকে আশা করছি যে ভালো কিছুই হবে, দেখা যাক কতগুলো হয়। তো ফসলগুলো আমরা সব উঠায় এক জায়গায় জমা করছি। সারাফাত এরপরে বেগুনগুলো নিয়ে আসলো। ওই সাইডে আমাদের পাখি বেশি নষ্ট করে, তো সারাফাত আমাকে বলতেছে যে বেগুনগুলোর কী অবস্থা।
প্রতিটা বাগানে এরকম এই অবস্থা। এই পোষা একটা ভূতে দিয়ে দিছে।
এতগুলো খেয়েছে পাখি,
নিয়ে এরকম পোষা মানে মানে পঞ্চাশ ষাটটা ফেলেছি, মানে ওগুলো সমস্যা নেই।
ওগুলো বস্তার মধ্যে আছে নাকি?
এই বস্তা এই করাই খালি এই করাই খালি একটু এই সাইডে একটু এদের জ্বালা উঠেছে একটু এরকম পোকা।
ও না, ওই সাইডে বেশি খাইছে না পাখি?
এই কয়েক বস্তা করে একটু খারাপ হয়েছে, কিছু কয়েন টোয়েন না ওইদিকে মারো তো ঠিক আছে এখানে
এদিকে বেগুন জ্বালা তুলে ফেলেছো?
না। এই যে এই সাইজ তুলছে আপনি যে দেখছেন এরকম, এই এরকম এরকম খায় বেশি, এরকম নাই।
আচ্ছা,
এদিকে ভালো ভালো ছিল।
কয় মণ হতে পারে জমিতে আজকে সারাফাত?
এখনো দুই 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 মিনিট দাঁড়ানো উঠছে।
দুই মণ,
হ্যাঁ, এদিকে বাউন্ড বড় বড় তুলছে।
মানে পাঁচ মণ উঠতে পারে সব মিলে নাকি?
হুম।
ও বলতেছে ম্যাক্সিমাম বেগুনগুলো হচ্ছে পাখিতে খেয়ে নিছে, এই জন্য ওই সাইড থেকে ছোট ছোট উঠাইছে। ও আবার বলতেছে ভাই কিছু বললেন না, ওইদিকে একটু ছোট উঠাই ফেলছি। আমি বললাম সমস্যা নাই, যেহেতু পাখিতে খেয়ে নিচ্ছি কিছু করার নাই।
তো এই জমির বেগুনগুলো তোলা শেষ, মোটামুটি সব মিলিয়ে ছোট বড় মিলিয়ে সাত বস্তার মতো হয়েছে। বস্তা যে কয়টা আনছিলাম সবই শেষ হয়ে গেছে। তো এখানে আশা করছি তিন থেকে পাঁচ মণ এরকম হইতে পারে, দেখা যাক, আল্লাহ ভরসা। বেগুনের বস্তা ছোটো, এই জন্য আইডিয়া ঠিক মতো করছি পারছি না, তিন থেকে চার মণ এরকম হইতে পারে। তো যাই হোক, এর আগে এক বস্তা হয়েছে, সেই তুলনায় অনেক ভালো হয়েছে, মানে একটু আনন্দ লাগছে। তো তাড়াতাড়ি করে আমরা বেগুনগুলো ভ্যানে উঠে দিচ্ছি, কারণ আমরা যে জমিতে বেগুন উঠাই, আমার তো দুইটা জমি, ওই জমি থেকে এই জমিটা একটু ব্যাক সাইড, যার ফলে আমাদের এখান থেকে বেগুনটা বাজারে নিয়ে নিতে হচ্ছে। যখন দুই জমিতে বেশি পরিমাণে হবে তখন ব্যাপারীরা জমিতে এসে বেগুনগুলো নিবে, কিন্তু যেহেতু আসছে না, আপাতত আমরা অল্প বেগুন ওই জায়গায় আমরা নিয়ে যাই রাখছি যেন ওদের কষ্ট না হয়। যখন বেশি হবে তখন এই জমিতে আসবে, আবার ওই জমিতেও যাবে, তখন আর আমাদের বাড়তি কষ্ট করতে হবে না। তো এখান থেকে নিয়ে চলে গেলাম। তো মোটামুটি সাড়ে নয়টার মতো বেজে গেছে। তো ওদেরকে বললাম যে খাওয়া দাওয়া করে আসো। তো ওরা এই জমিতে বেগুনগুলো উঠায় রাখছে। তো আমি আবার জমিতে দেখতে যাচ্ছি যে কতটুকু হয়েছে তোলা, ব্যাপারীরা চলে আসবে, মোটামুটি এগারোটা বেজে গেছে। তো সারাফাতের কাছে যাই, দেখি কি বলে ও।
বেগুন কত দূর তোলা হইলো,
এই অর্ধেক তোলা হয়েছে হয়
কতটুকু হয়েছে যা তুলছো?
ওই মন দুই চারেক হবে।
মন দুই চারেক।
হ্যাঁ,
এদিকে কি বেগুন কম আছে না বেশি আছে ওই সাইডের তুলনায়?
এদিকে সেদিকে গাছ ভালো, বেগুন সাইজ এরকম সাইজ ভালো, এরকম সাইজ হবে।
সাইজ ভালো না,
হুম, এদিকের গাছ বড় তো বেগুন সাইজ আসে না।
গাছ বড় কিন্তু বেগুন ভালো হয়নি না।
না, এদিকে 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 কত সুন্দর বেগুন সাইজের, এই বেগুনটা আরো বড় হবে, আরো বড় হবে, কিন্তু
হুম হুম বুঝতে পারছি। এভাবে কি পাঁচ মনের মতো আসতে পারে আজকে?
আশা করা হতে পারে তো।
দেখা যাক। তাহলে তাড়াতাড়ি তোলা শেষ করো, এগারোটা বাজলে তো ব্যাপারই চলে আসবে।
তো যা হয়েছে এখানে মোটামুটি পাঁচ ছয় মণ বেগুন হইতে পারে, এদিকে তিন চার মণ উঠছে, মানে টোটাল পাঁচ মণ আর কি আইডিয়া করা হয়েছে। তো এদিকে আরও বেশি হবে এরকম আইডিয়া করতেছে। এই জমিতে আবার কাঠবিড়ালি প্রচুর আক্রমণ করে, কাঠবিড়ালি এবং পাখি দুইটাই খুব ডিস্টার্ব করে, অনেকগুলো বেগুন নষ্ট করে। তো এই যে বড় বড় বেগুনগুলো দেখতে পাচ্ছেন কাঠবিড়ালি খেয়ে নিচ্ছে। তো আসলে কিছুই করার নেই, ভাবি একবার নেট দিব কি না, এটা আবার মাঝে মাঝে চিন্তা করি, কিন্তু নেট দিতে গেলে আবার অনেক বাড়তি ঝামেলা, নেটগুলো দিতে অনেক সময় লাগে, আবার অনেকগুলো বাঁশ লাগবে। তো এই জন্য নেটটা আসলে দিতে চাচ্ছি না। দেখা যাক, ওদের রিজিকে যতটুকু আছে ওরা পাবে, আমার রিজিকে যতটুকু আছে আমি পাবো, এরকমই চিন্তা ভাবনা করছি। আবার মাঝে মাঝে অনেক বেশি যখন নষ্ট করে তখন মনটা খুব খারাপ হয়ে যায়। তো ওই জমিতে অনেকগুলো বেগুন নষ্ট হয়েছে, মোটামুটি এবারে যে পনেরো বিশ কেজি হবে। তো ভালো বেগুন প্রায় এখন একশো টাকা কেজি, পঁচানব্বই টাকা এর আগে বিক্রি করেছিলাম। তো আজকে দেখা যাক কত টাকা দেয়। তো পঁচানব্বই থেকে একশো এরকমই হবে, এরকমই কথা বলা হয়েছিল। দামটা আসলে ওভাবে ক্লিয়ার করা হয়নি, এর আগে বলছিল যে আটত্রিশশো টাকা ওরকমই আছে। তো দেখা যাক আজকে কত দেয়, দেখব।
তো এই জমির বেগুনগুলো মোটামুটি তোলা শেষের দিকে, আরও অল্প কিছু বাকি আছে। তো এর মধ্যে ব্যাপারী চলে আসছে। ব্যাপারীরা তিনজন চারজন আসে। আজকে আবার ওদের গাড়িটা পিছনে পড়ে গেছে, ওনারা দুইজন আসছে। তো ওনারা বেগুন বাছতে শুরু করলো। যেহেতু ওনাদের লোকজন কম আছে, আমি বস্তাটা ধরলাম, ওনারা বেগুন বাছা শুরু করলো। তো এই জমি থেকে বাছা শেষে আমরা আবার চলে আসলাম আমাদের বাজারে ওই জমির যে বেগুনগুলো রাখছিলাম সেখানে। তো এই জমিতে আমাদের আজকে বিশাল ক্ষতি হয়ে গেছে। এখানে যে বেগুনগুলো মাটিতে ঠেকে রয়েছিল বৃষ্টিতে, সেই বেগুনগুলো পচে গেছে। প্রায় দেড় মণ বেগুনের মতো হবে এই বেগুনগুলো পচে গেছে মাটিতে ঠেকে। কারণ এই জমিতে মালচিংটা আমরা উঠায় ফেলছিলাম। এই জমিটার সমস্যা হলো পানি জমে থাকে, আশেপাশে বাড়ির যতগুলো বাড়ি আছে সবগুলো পানি এই জমিতে উঠে তারপরে আবার আস্তে আস্তে বের হয়ে যায়, যার ফলে মালচিং দিয়ে রাখলে পানিটা ধরে রাখে, ওই গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি ছিল, যার ফলে আমরা এই জমির মালচিংটা উঠাই দিছি। তো বেগুনগুলো মাটিতে ঠেকে রয়েছে, আর সুতা দিয়েছিলাম, পুরোটা দেওয়া হয়নি, বৃষ্টির জন্য কাজ করতে পারি নাই, যার জন্য ম্যাক্সিমাম বেগুন মাটিতে ঠেকে রয়েছে, এই জন্য বেগুনে পচা লাগছে। তো এখানে মোটামুটি মনটা একটু খারাপ খারাপ লাগতেছে, অনেকগুলো বেগুন পচে গেছে, তো কিছুই করার নেই।
কেমন লাগছে রে?
এটি ভালো।
ভালো না?
হুম, বেগুন তো এরকম দানা হলে আপনার পড়তে হবে, কালারও মোটামুটি ভালো হবে বেগুন, খালি পোকা নিয়ন্ত্রণ করতে হবে।
পোকা নাই, ওইভাবে পচাও নাই তেমন।
তো এই জমির বেগুনগুলো বস্তা থেকে ঢালতেছিলাম। তো ঢালার সময় ব্যাপারীরা বলছে যে এই জমির বেগুনগুলো অনেক সুন্দর আছে, অনেক ভালো রয়েছে এই জমির তুলনায়। তো এটা দেখে ব্যাপারীর মনটা অনেক খুশি হয়ে গেছে এই জমির বেগুনগুলো দেখে। তারা বলছে যে আপনার এই জমিতে ভালো বেগুন হবে, আপনি যত্ন নেন, পরিশ্রম করেন, ইনশাল্লাহ আপনার ফলন পাবেন, তো এই জমিতে আপনার ভালো ফলন হবে। তো ওনারা এরকম আশ্বাস দিচ্ছিল, তাতে আমারও একটু ভালো লাগছিল। তো বেগুনগুলো বাঁচতেছে, আমরা দেখতেছি এর মধ্যে সারা পাতা আবার একটা বেগুন নিয়ে বলতেছিল যে এক কেজি হয়ে গেছে। সকালবেলা বললো যে এক কেজি হবে, আমি বললাম যে এক কেজি হবে না, কারণ বেগুনের সাইজ বড় দেখে ওরা ভাবছে এক কেজি হবে, কিন্তু বেগুন আসলে বড় হইলেও বেগুনের ওয়েট নাই, নরম। তো ও ওজন দিল, এটা সাড়ে পাঁচশো গ্রামের মতো হয়েছে, পাঁচশো ষাট গ্রাম। তো ব্যাপারীরা বেগুনগুলো নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওই আমাদের পুরোনো জমিতে আজকে হয়েছিল একশো তিয়াত্তর কেজি ফ্রেশ, আর হচ্ছে ছয়চল্লিশ কেজি হয়েছিল আপনার দুই নাম্বারটা, আর দুই বস্তার মতো হয়েছে পচা। পচা পোকা তেমন নাই, আজকে হচ্ছে শুধুমাত্র পচায় বেগুন রয়েছে। তো এই জমিতে কতগুলো হয় দেখা যাক সবগুলো মিলিয়ে।
হচ্ছে দুইশো পঁচাশি গুণ আঠাশ হাজার পাঁচশো ভালোটা, একশো টাকা দিচ্ছি, মানে চার হাজারই দিচ্ছি। আর এই বেগুনটা ভালো, কিন্তু ওই বেগুনটার সাথে এই বেগুনটা অনেকখানি কমা। এখন এবারে একশো কম নিলে হয়তো, কিন্তু আপনি ভুল নিলে তো করতে আমি রাগ নিলেন। আর ওইটি হচ্ছে আপনার তেষট্টি কেজি, তাহলে তেষট্টির পাশে আটষট্টি, ওটি ষাট কেজি ধরেন, দেড় মন ধরেন, ওটি পনেরোশো ধরেন।
পনেরোশো
হ্যাঁ, তাহলে পনেরোশো, আর এদিকে হচ্ছে আঠাশ হাজার, কত বললো? দুইশো পঁচাশি গুণ একশো, আঠাশ হাজার পাঁচশো আর পনেরোশো, তাহলে তিরিশ হাজার পুরো।
আঠাশ হাজার পাঁচশো পনেরোশো তিরিশ হাজার পনেরো।
লেন আজকে যা আশা করেন আল্লাহ তরফ থেকে হয়ে গেছে মনে হয়, এত আশা করেন না আপনার,
না, আজকে হাজার বিশেক টাকা আশা করছি।
তাহলে আগা গেছেন এভাবে, বাগুন জিনিস এভাবে আগাবেন।
তো এই জমি এবং ওই জমি মিলিয়ে আমাদের আজকে টোটাল বেগুন হলো তিনশো সাত কেজি। তো বাদ দিয়ে আমাদের দুশো পঁচাশি কেজি টিকলো। তো যার মধ্যে বিল আসলো হচ্ছে আঠাশ হাজার পাঁচশো। এবং আমাদের এই যে দুই নাম্বার যে বেগুনটা রয়েছিল এই জমিতে আবার হলো বিশ কেজির মতো, বাইশ কেজির মতো, সব মিলিয়ে এখানে আমাদের ষাট কেজির দাম দিল পনেরোশো টাকা। তো আজকে আমি ভাবছিলাম যে আজকে আমাদের বিশ হাজার টাকার মতো বিল আসতে পারে, কিন্তু আল্লাহর রহমতে আজকে একটু ভালোই বিল আসছে, বেশি আসছে। আজকে তিরিশ হাজার টাকার মতো বিল আসছে। তো এই জন্য মনটা একটু বেশি খুশি লাগছে। তো অনেক কষ্ট করার পরে যখন আপনি ফসলটা বিক্রি করেন, বিক্রি করার পরে টাকাটা হাতে পান, এটা আসলে অন্যরকম একটা আনন্দ থাকে। তো সেই আনন্দে মনটা অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এরপরও আমরা আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।